যুব ঐক্য প্রগতি যুব দলের মূলনীতি 1978 সালে স্বাধীনতার ঘোষক বাংলার রাখাল রাজা শহীদ জিয়াউর রহমানের হাতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গঠিত হয়। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আগামী ২৮শে অক্টোবর Natore ভবানীগঞ্জের মোড়ে এক বিশাল যুব সমাবেশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের আগমন উপলক্ষে এই বনপাড়া শহর যুব দলের আজকের এই শুভেচ্ছা মিছিলের আয়োজন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই বনপাড়া শহর যুব দলের বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং সংগঠনকে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরো ধন্যবাদ জানাই এই বনপাড়া শহর যুব দলের এই শুভেচ্ছা মিছিলে যিনি সার্বিক সহযোগিতা করেছেন মাটি ও মানুষের নেতা, আগামী বনপাড়ার পৌর বিএনপির অভিভাবক হতে যাচ্ছেন, আপনাদের আশার আলো পূর্ণতা পাবে সেই নেতা, আমার প্রিয় নেতা, বনপাড়া পৌর বিএনপির সাবেক সফল যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain Raju ভাই। রাজু ভাই সহ আরো উপস্থিত আছেন আরো যিনি আমাদের সিনিয়র অভিভাবক, বড়াইগ্রাম উপজেলা যুব দলের উপজেলা শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা, একাধিক মামলার আসামি জনাব আমার শ্রদ্ধেয় কাকা মুন্না কাকা সহ আরো সার্বিক সহযোগিতা করছেন বন্ধুবর জালা জাহাঙ্গীর হুমায়ুন, আমার জালাল নুর আলম, সাবর আলম ভাই সহ আরো অনেকের নাম না বলার জন্য আমি দুঃখিত, নাম বলে সময় লস করতে চাচ্ছি না, আপনারা কিছু মনে নেবেন না, কষ্ট নেবেন না। আমার আরো আছে সিনিয়র মিটু ভাই এবং আতিক মামা সহকারে বিভিন্ন ইউনিটকে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের একটি কথা জানিয়ে দিতে চাই, আগামীকালকের যুব সমাবেশ Natore এর আমরা আজকের এই আয়োজন তালুকদার ডালিম ভাই, জেলা যুব দলের বিপ্লবী সভাপতি, তার নির্দেশনায় এই আয়োজন করা হয়। এই আয়োজনে একটি বার্তা দিয়ে দিতে চাই, আপনারা অবগত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবচেয়ে একটি বৃহৎ শক্তিশালী দল। এই যুবদল সকল অঙ্গ সংগঠনের মধ্যে একটি শক্তিশালী দল যুবদল। তার ধারাবাহিকতায় বাংলাদেশ কেন্দ্রীয় যুবদল একটি সিদ্ধান্ত নিয়েছে, প্রত্যেকটা জেলায় যেসব জেলা আন্দোলন সংগ্রামে কারা নির্যাতিত, বারবার গুম খুন হত্যার ভয় না পেয়ে রাজপথে ছিল, সেই সব জেলায় অনুষ্ঠান সমাবেশ করবে। সেই সমাবেশের Natore এ আমরাই প্রথম পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সমাবেশ Natore এর প্রথম। তার ধারাবাহিকতা আগামীকালকে যুব সমাবেশ হচ্ছে প্রথম। প্রিয় সংগ্রামী, আমি আপনাদের সময় নষ্ট করবো না। আপনারা আসার জন্য আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বনপাড়া শহর শাখার পক্ষ থেকে এবং নাটোর জেলা যুবদলের বিপ্লবী সভাপতি ডালিম্বার পক্ষ থেকে, আমার প্রিয় নেতা ABM করেছেন রাজু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।